চুষি পিঠা অনেক ধরনের খেয়েছেন, তবে একবার এইভাবে গাজরের চুষি পিঠা বানিয়ে খেয়ে দেখুন, অপূর্ব খেতে লাগে, মুখে দিলে মিলিয়ে যাবে। তো এখানে তিনটে গাজর খুব ভালো করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এক বাটি দুধ দিয়ে একদম মিহি পেস্ট করে নেব। দেখো একদম মিহি পেস্ট, একদম দানা দানা নেই। আর কড়াইতে দিয়ে দেব বেশ এক চামচ ঘি, এক থেকে দেড় চামচ দিয়ে এই গাজরের পেস্টটাকে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে। যে জলটা ছিল বা দুধটা ছিল সেটাকে খুব ভালো করে শুকনো করে আবারও দিয়ে দেব দু বাটি দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এক বাটি সুজি নিয়েছি, ওই এক বাটি সুজিটাকে দিয়ে দেব ফুটে গেলেই। এবারে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করতে হবে। জলটাকে খুব ভালো করে বা দুধটাকে শুকিয়ে নিতে হবে। এখানে তোমরা জল দিয়েও করতে পারো, তো আমি দুধ দিয়ে দিলাম। আবারও বেশ কিছুটা এক চামচ ঘি দিয়ে উষ্ণ গরম থাকা অবস্থায় খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, এইরকম একটা ডো করে নিতে হবে। এবারে কড়াইতে দিয়ে দেবো দু বাটি জল, আর যে বাটি মেপে জল দিয়েছি ওই বাটির এক বাটি চিনি দিয়ে দেবো, তিনশো গ্রাম চিনি আছে। তো খুব ভালো করে একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। এখানে তিনটে এলাচ দিয়ে দিলাম। আর চুষি পিঠাগুলো এইভাবে তৈরি করে নিতে হবে। আর গরম তেলের মধ্যে একটু লালচে বাদামি করে ভেজে নিতে হবে, নিয়ে রসের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখিয়ে দিলাম চুষিগুলো কেমন তৈরি করতে হয়, দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এইভাবে চুষিগুলো হাত দিয়ে একটু ছোট ছোট করে নিয়ে আর ভেজে নিতে হবে। এইভাবে তৈরি করে দেখো একদম নরম তুলতুলে হয়েছে, তো দুর্দান্ত খেতে লাগে এই।